আসসালামু আলাইকুম। আরেকটা নতুন ভিডিওতে আসলাম, খুব সুন্দর।
আমার দোকানে বসবেন না,
এটা একটা রাস্তা, এটা শ্যামপুর গেছে।
আমার দোকানে বসবেন।
এই যে রাস্তা, এটা বাগনাবাড়ি মোস্তাফারাদ আসছে, ওই সামনে গেলে ডাইনের রাস্তা। এই যে সাথে বাড়িঘর, অনেক বাড়িঘর,
আর এটাও বিবেচনা করেন আল্লাহ বলো।
সাথে অনেক বাড়িঘর আছে,
আর এটা তো সেই জমি, এটা তো কোনো তুলনাই নেই।
সুন্দর জমি। এই যে দেখছেন
সামনে বসেন, নিজের হালাই দেবেন।
10 ফুট রাস্তা,
ঘামে পুরো ভিজে গেছে এই মাথা দরকার নাই।
একটা প্লট পরেই ৮ শতাংশ জমি, ডাইন পাশেরটা,
হারুন ভাই আন আপনি।
এই সামনের ডাইন পাশের প্লটটা বিক্রি হবে। খুব সুন্দর জমির পরিমাণ ৮ শতাংশ, ৮ শতাংশ, রাস্তা আছে 8-10 ফিট। এই যে রাস্তার খুঁটা, খুঁটা গাড়া আছে, এই যে খুঁটা গাড়া আছে, ক্লিয়ার করা আছে। খুব সুন্দর জমি। যারা বিরুলিয়া, বাগনিবাড়ি, আকরাইনের দিকে জমি কিনতে চান, নিতে চান, বসবাস করতে চান, তারা যোগাযোগ করতে পারেন। কারেন্ট আছে উপর দিয়ে, এই কারেন্টের খুঁটি। খুব সুন্দর জমি, বেশি দূরত্ব হইব না, 50 ফুট, 50 ফুট পিছনে এক প্লট। প্রথম 7 শতাংশ, পরে হচ্ছে 8 শতাংশ। এই দন্দুল ক্ষেত দেখা যায়, দন্দুল ক্ষেতের আগের জমিটা, আগের প্লটটা, এই যে কোনাটা, ওই কোনাটা থেকে আমরা ওই গাছ পর্যন্ত, এই দন্দুল ক্ষেতের আগের প্লটটাই। আমরা ওই গাছের সীমানা।